একটা চিন্তা হলো আপনাকে নিয়ে, আরেকটা হলো আমার নিজেকে নিয়ে। আপনাকে নিয়ে চিন্তাটা হলো, আমি যখন দুনিয়া হইতে বিদায় হয়ে যাব, আপনি যে মক্কার জমিনের মধ্যে মানুষকে দ্বীনের দাওয়াত দেন, আপনি তো দ্বীনের দাওয়াত দেওয়ার সময় মানুষ আসে আপনাকে আক্রমণ করার জন্য। আমি খাদিজাকে দেখে কেউ আপনাকে আক্রমণ করে না, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল মক্কার মধ্যে একজন ধনাঢ্য মহিলা, তার কুরাইশদের মধ্যে একটা প্রভাব ছিল, যার কারণে পয়গম্বরকে কেউ হাত তুলতে পারে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলেন, মা গো, আপনি চিন্তা করবেন না, আপনি যখন দুনিয়া হইতে বিদায় হয়ে যাবেন, আমি আমার বাবার পাশে সব সময় দাঁড়ায় থাকবো। চিন্তার 2 নম্বর কারণটা হলো, ওগো নবী, আপনি না বলেছেন মানুষ যখন দুনিয়া হইতে বিদায় হয়ে যায়, কবর এইভাবে মানুষকে চাপ দেয়, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের হাড্ডিতে ঢুকে যায়, এই আযাবকে আমার ভয় করে গো নবী। ওই জন্য আমার দ্বিতীয় চিন্তা, কারণ নবী বলেন, ওই কবরের আযাব থেকে যদি কেউ রক্ষা পেত, আমার সাদ ইবনে মুআজ ওই আযাব থেকে রক্ষা পেত। এই জন্য গো পয়গম্বর, আমি ভয় পাইতেছি। আপনার কাছে একটা অনুরোধ গো পয়গম্বর, আমি যখন দুনিয়া হইতে বিদায় হয়ে যাব, আপনার পরনের এক টুকরো কাপড় আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিবেন, কারণ আমার বিশ্বাস আপনার পরনের এক টুকরো কাপড় যদি আমার কাফনের ভিতরে থাকে গো, তাহলে কবর আমাকে এইভাবে চাপ দিতে পারবে না। এটা হলো পয়গম্বর আরবির পরনের জামা কাপড়ের মর্যাদা, মর্যাদা। এরকম আব্দুল্লাহকে দুইটা কাপড় পরিধান করে দিলেন। আব্দুল্লাহকে ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ, এবার তোমার কি মনের মাকসাদ আমাকে বলো। হুজুর গো, আমার দুনিয়ার কোনো মাকসাদ নাই, আমার দুনিয়ার কোনো আশা নাই, আমার শুধু একটাই আশা, আপনি একটু দোয়া করে দেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি না। তাবুকের যুদ্ধতে যখন গেল, যুদ্ধ হলো না। যুদ্ধ থেকে যখন ফিরে আসলেন, রাস্তার মধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে যায় এবং রাস্তার মধ্যে ইন্তেকাল করে। পয়গম্বর আরবি ডাক দিয়া বলেন, সাহাবারা রে, আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি বের হয় এবং বের হওয়ার পরে ওই লোকটা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মৃত্যুর মর্যাদা দান করে। ও সাহাবারা, আমার আব্দুল্লাহকে গোসল দাও, আমি নিজে আব্দুল্লাহর জানাজা পড়ব। আব্দুল্লাহকে পয়গম্বর আরবি নিজে জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়ার পরে তাকে দাফন করার জন্য কবরের মধ্যে নিলেন। সাহাবীদেরকে বলেন, তোমরা কেউ কবরে নামবা না, আমি নিজে কবরে নামবো। পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের মধ্যে নামলেন এবং বললেন, আমার হাতে দাও আব্দুল্লাহকে। আব্দুল্লাহকে তুলে নিয়ে আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়া বলেন, মালিক, আমি আমার আব্দুল্লাহ প্রতি খুশি, তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছু কিছু সাহাবী কাঁদতে কাঁদতে দৌড়িয়া কান্না শুরু করে দিলেন। এক সাহাবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে, ওই লাশটা তোর না হয়ে যদি আমার হতো। যেখানে পয়গম্বরে আরবি বলতেছেন, ও মালিক, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও খুশি হয়ে যাও। এরকম হলো মানুষের হিম্মত, যে দিনের তামান্না আছে, আমি দিনের পথে থাকবো, দিনের পথে চলবো, যত বাধা আসে না কেন, কিসের সম্পদের লোভ, কিসের দুনিয়ার লোভ, কোনো কিছু লোভ আমি মানি না, আমি আমার জান্নাতের লোভের দিকে আমি আগাইতেছি। এরকম হিম্মতটা আপনাকে রাখতে হবে। আপনি দিনের কথা বললে মানুষ আপনাকে হুমকি দেয়, এটা মনে, এই জিনিসটা আপনার হুমকি না, এটা হলো আপনার জন্য পরীক্ষা। আপনার দিকে মুসিবত আসতেছে, এটা আপনার জন্য বিপদের সংকেত নয়, এটা হলো আপনার জন্য পরীক্ষা। আর এই পরীক্ষার মধ্যে আপনি যদি উত্তীর্ণ হতে পারেন, আল্লাহর তৈরি জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ হইবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা পালাইয়া, কবর তোমায় রাখবে ঘিরে, করই যত বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। আমার মতো তোমার মতো অনেক মুমিন বান্দারা, আমার মতো তোমার মতো অনেক মানুষ এই দুনিয়াতে বসবাস করেছেন, কিন্তু পরবর্তীতে কি হয়েছে? কেউ তো এই দুনিয়াতে নাই। আজকে আমরা এই জায়গাতে বসে আছি, এরকম মাহফিলের আয়োজন করা হয়েছে, এরকম অমুক দায়িত্বে আছি, অমুক দায়িত্বে আছি, ইউপির মেম্বার হিসাবে আছি, চেয়ারম্যান হিসাবে আছি, অমুক এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে। এমন একটা সময় আসবে আমরা থাকবো না, এই জায়গার মধ্যে অন্য কেউ এই পদগুলোকে শাসন করবে। কিন্তু মূল কথা হলো যেটা, এই দুনিয়া থেকে তুমি কি নিয়ে যাইবা, এই জিনিসটা তো তোমাকে চিন্তা করতে হবে। কারণ এই চেয়ারম্যানের মেয়াদ আছে, দুনিয়াতে বাঁচার কোনো এরকম জিনিসের মেয়াদ আছে, কিন্তু মৃত্যুর পরে যে পুনরায় ফিরে আসবে, এটার কিন্তু কোনো মেয়াদ নাই। তুমি যদি জান্নাতে যাও, তোমার জন্য জান্নাতটা আরামদায়ক হতে যাবে এবং সারা জীবন আরামের মধ্যে তুমি ভক্ষণ করতে থাকবা। তুমি যদি জাহান্নামে যাও, জাহান্নামটা এমন ভয়ঙ্কর হবে যে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। এই জন্যে সবার মনের ভিতরে একটা হিম্মত রাখতে হবে, যতই গুনাহ করি না কেন, যতই নাফরমানি, যতই জুলুম অত্যাচার চালাই না কেন, কিন্তু ক্ষমা করারও রাস্তা আছে, ক্ষমা পাওয়ারও রাস্তা আছে। সব সব দরবারে গিয়ে ঘুরে আসতে পারো, কিন্তু একটা দরবার আছে যে দরবারের মধ্যে বান্দাগুলো কোনো সময় খালি হাতে ফেরত আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সারা বিশ্বের উম্মাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনকে বুঝে মেনে এই দ্বীনের উপরে মানুষকে দাওয়াত দেওয়া।